আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড শক্তি নিয়ে ঘুরতেছে ঘূর্ণিঝড়, আগামী 48 ঘন্টার মধ্যে আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চল জুড়ে। ঘূর্ণিঝড়ের প্রভাবে চলতি মাসের শেষের দিকে আর মাত্র কয়েকদিন পরে দেশের বেশ কিছু এলাকায় শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। প্রিয় দর্শক বন্ধুরা, জানিয়ে দেব এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে, কোথায় আঘাত আনতে পারে, পাশাপাশি এই ঘূর্ণিঝড়ের ফলে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। আজ সোমবার 27 অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে, এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তা জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, বর্তমান আমরা বায়ুর দাপট আমরা দেখতে পাচ্ছি শক্তিশালী গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে। আজকের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বর্তমান বাতাসের গতিমাত্রা প্রায় 86 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং এটি আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। প্রায় 100 কিলোমিটার উপরে এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে ধীরে ধীরে একেবারে দেখুন বিশাখাপট্টনম, হায়দ্রাবাদ এই অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং এটি আগামী বুধবার 29 অক্টোবর নাগাদ এখানে অলরেডি দেখুন বিশাখাপট্টনমের উপর ল্যান্ডফল করবে এবং বিজয়ওয়াড়া সহ এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড গতি নিয়ে কিন্তু তাণ্ডব চালাতে পারে এই ঘূর্ণিঝড়টি। এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা আমরা দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বায়ু মোডে এটি ভারতের উপর তাণ্ডব চালিয়ে অনেকখানি দুর্বল হয়ে একেবারে উত্তরাঞ্চলে চলে যাবে। উত্তরাঞ্চলে চলে গিয়ে একেবারে এখান থেকে বাঁক নিয়ে বাংলার উত্তরাঞ্চলে বিশেষ করে রংপুর বিভাগের দিকে প্রবেশ করতে পারে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পূর্ণিয়া এই অঞ্চল দিয়ে প্রবেশ করতে পারে, যার কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে সতর্কতা জারি করা হচ্ছে। এখানে আমরা সরাসরি চলে যাব বজ্র বৃষ্টি মোডে। এই মুহূর্তে আমরা সরাসরি বজ্র বৃষ্টি মোডে চলে আসলাম। দেখতে পাচ্ছি বেশ কিছু জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টি নিয়ে কিন্তু সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়েছে। দেখুন চলতি মাসের একেবারে শেষের দিকে, এরই মধ্যে আগামী আমরা একটু দেখি 28-29 তারিখের আপডেটে কীরকম থাকতে পারে বাংলার আবহাওয়ার পরিস্থিতি। দেখা যাচ্ছে মঙ্গলবার 28 অক্টোবর নাগাদ বাংলার বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং বুধবার 29 অক্টোবর নাগাদ দেশের আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তবে উত্তরাঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, কালাই, রংপুর এই অঞ্চলের দিকে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে 30 তারিখে যদি আমরা একটু দেখি, এখানে মেহেরপুর, রাজশাহী সহ কয়েকটি এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে।
এরপরে শুক্রবার 31 অক্টোবরের মধ্যে কিছুটা আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে অলরেডি। উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায়, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, বিহারের দিকে, পূর্ণিয়া এদিকে বৃষ্টিপাত হতে পারে। এরপরে দেখুন, শুক্রবার 31 অক্টোবর থেকে শুরু করে শনিবার 1 নভেম্বর নাগাদ বাংলার উত্তরাঞ্চলে শুরু হতে পারে তুমুল বেগে একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। জলবদ্ধতা তৈরি হতে পারে বেশ কিছু এলাকায়, ধুলিয়া, রাজশাহী, মহাদেবপুর, মালদা, তারপর এখানে বালুরঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার থেকে শুরু করে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। দেখুন, বেশ কিছু এলাকায়। প্রিয় দর্শক, এই হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।